বর্তমানে হুটহাট করে অনেকের ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাচ্ছে, আবার দেখা যায় কেউ রিপোর্ট মারলো, যার ফলেও আপনার ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যেতে পারে। কিন্তু এই সাসপেন্ড অ্যাকাউন্টগুলো রিকভারি করতে গেলে আমরা সবচেয়ে বড় ভুলটা করি, সঠিক নিয়ম না মেনে সাসপেন্ড অ্যাকাউন্ট রিকভারি করতে যাই, যার কারণে আমাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো ডিসেবল হয়ে যাচ্ছে। যেমন ধরেন আপনার সাসপেন্ড অ্যাকাউন্ট রিকভারি করতে গেলে ফেস ভেরিফাই চাইলে আপনি ফেস ভেরিফাই করলেন, অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেল। অথবা দেখা যায় আপনার সাসপেন্ড অ্যাকাউন্টের ইনফরমেশনের সাথে মিল নাই এমন কোনো ডকুমেন্ট সাবমিট করলেন, যার ফলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কমিউনিটি ডিসেবল হয়ে গেল। আর এই ডিসেবল অ্যাকাউন্টগুলো রিকভারি করা কিন্তু খুবই টাফ। আর তাই আজকের ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে সঠিক নিয়মে সঠিক ডকুমেন্ট সাবমিট করার ফলে আপনার সাসপেন্ড অ্যাকাউন্ট রিকভারি করতে হয়। ওকে, এই জন্য সরাসরি যে কোনো একটা ব্রাউজারে আপনার ফেসবুক আইডিটা লগ ইন দিবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপ দিয়ে কিন্তু এই কাজটি আপনি প্রপারলি করতে পারবেন না। তো আমি সরাসরি একটি ব্রাউজারে চলে যাব। তো আপনারা যে কোনো ব্রাউজার দিয়ে এই কাজটি করতে পারবেন। তো আমার এই ব্রাউজারে কিন্তু অলরেডি আইডিটি লগ ইন আছে। তো আপনাদের ক্ষেত্রে আপনারা নাম্বার, পাসওয়ার্ড বা জিমেল এবং ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যদি এরকম ইন্টারফেস না আসে সেক্ষেত্রে এখানে আপিলের অপশন আসতে পারে, অথবা এখানে সেলফি ভিডিও সাবমিট করার অপশন আসতে পারে। যদি এখানে সেলফি ভিডিও সাবমিট করার অপশন আসে তাহলে কিন্তু ভুলেও আপনি সেলফি ভিডিও সাবমিট করবেন না, কারণ সেলফি ভিডিও সাবমিট করলে 100%-এর ভিতরে 90% অ্যাকাউন্টই কমিউনিটি ডিসেবলে চলে যায়। তো সেলফি ভিডিও কোনোভাবেই সাবমিট করা যাবে না। প্রয়োজন হলে আপনি যদি কাজটি করতে না পারেন, কোনো একজন রিকভারি এক্সপার্টের হেল্প নিয়ে কাজটি করবেন, তাহলে ভালোভাবে আপনার অ্যাকাউন্টটি কিন্তু রিকভার করতে পারবেন। তো আমি এখানে দেখেন আমার কিন্তু ডকুমেন্ট সাবমিট করার অপশন আছে। তো আপনার ক্ষেত্রে যদি ডকুমেন্ট সাবমিট করার অপশন না থাকে, সিম্পলি আপনি এই ব্রাউজারটা ডেস্কটপ মোডে কনভার্ট করবেন। এই জন্য এখানে যে নিচে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে দিবেন। তারপরে ডেস্কটপ সাইট অথবা ডেস্কটপ মোড যেটাই শো করুক সেখানে জাস্ট ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমি এখানে জাস্ট সার্চ বারে লিখে সার্চ দিব web.facebook.com, ঠিক আছে। তারপরে এন্টারে ক্লিক করে দিব। তো এন্টারে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আমার এখানে ডেস্কটপ সাইটটা চলে আসছে এবং এখানে আপলোড your ID option চলে আসছে। তো এখন যদি আমি এখানে আপলোড আইডিতে ক্লিক করে দেই, এখানে দেখবেন passport, driving licence, national ID card সহকারে অনেকগুলো অপশন আছে ডকুমেন্ট সাবমিট করার। তো এগুলোর ভিতরে আপনার যে ডকুমেন্টটা আছে আপনি ইজিলি সেটা সাবমিট করতে পারবেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, আপনার ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে হুবহু মিল আছে ওই ডকুমেন্টে আপনি এখানে সাবমিট করবেন। ভুলভাল কোনো কিছু সাবমিট করবেন না, তাহলে কিন্তু অ্যাকাউন্টটি কমিউনিটি ডিসেবল হয়ে যাবে। So be careful. তো জাস্ট আমি এখানে ন্যাশনাল আইডি কার্ডটা সাবমিট করবো, এই জন্য ন্যাশনাল আইডি কার্ড অপশনটা সিলেক্ট করে দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপলোড অপশনে ক্লিক করে দিব। তারপর আমি আমার ফোনের গ্যালারি থেকে ন্যাশনাল আইডি কার্ডের ছবিটা নিয়ে আসলাম, দেন এখানে সাবমিটে ক্লিক করে দিব। তো এই যে দেখেন আমার কিন্তু সাবমিটটা হয়ে গেছে। সাবমিট হয়ে গেলে মূলত এরকম ইন্টারফেস চলে আসবে। আমি যদি একটু ডেস্কটপ মোডটা বন্ধ করে দেই তাহলে দেখবেন ফুল ইন্টারফেসটা দেখাবে, ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি আপনি 100% অরিজিনাল ডকুমেন্ট সাবমিট করেন এবং সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আশা করি 2-4-5 মিনিটের ভিতরেই আপনার অ্যাকাউন্টটি ব্যাক চলে আসবে। নর্মালি সাসপেন্ড অ্যাকাউন্টের ক্ষেত্রে ঠিক এরকমটাই হয়। আর যদি আপনার ডকুমেন্ট অ্যাকসেপ্ট না করে সেক্ষেত্রে রিভিউটা বেশি সময় ধরে হয় এবং রিভিউটা কমপ্লিট হওয়ার পরে আপনার জিমেলে একটি মেসেজ চলে যাবে যে আপনার রিভিউটি আনসাকসেসফুল হয়েছে, যার ফলে আপনার অ্যাকাউন্টটা কমিউনিটি ডিসেবল হয়ে যেতে পারে অথবা আপনাকে আরেকবার সাবমিট করার সুযোগ দিতে পারে, সেটা আইডির উপর ডিপেন্ড করে। তো আমার এখানে রিভিউ আসুক, তারপর বাকি অংশটুকু আমি আপনাদেরকে দেখাবো।
ওকে, আমার সাসপেন্ড অ্যাকাউন্টটা কিন্তু রিকভার হয়ে গেছে। এখন যা সরাসরি আমি ব্রাউজারে চলে যাচ্ছি, যে ব্রাউজার দিয়ে আমি সাবমিট করেছিলাম। তারপরে এখানে সার্চ বারে লিখে সার্চ দিব facebook.com। তো facebook.com লিখে সার্চ দেওয়ার পরে এই যে দেখেন আমার অ্যাকাউন্টটি চলে আসছে। যদিও আমার এই অ্যাকাউন্টটির যে রিভিউটা সেটা 7 থেকে 8 ঘন্টা পরে আসছে। তো ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে 4-5 মিনিটের ভিতরেই রিভিউ চলে আসবে, বাট এই আইডির ক্ষেত্রে একটু লেট হয়েছে। তো আপনাদের ক্ষেত্রে এরকম হইতে পারে যে সাবমিট হওয়ার পরে আপনার রিভিউ আসতে লেট হচ্ছে, সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ 24 ঘন্টা ওয়েট করবেন। আশা করি এর ভিতরেই রিভিউ চলে আসবে এবং আপনার অ্যাকাউন্টটি ব্যাক চলে আসবে যদি আপনি প্রপারলি সঠিক ডকুমেন্টটা সাবমিট করেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর অবশ্যই এই ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন যাতে করে অন্য কারো উপকারে আসে।